সুপ্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, যারা আগামীকাল ইংরেজি পরীক্ষা দেবে, যারা সত্যিই কিছু পড়াশুনো করনি, শেষ মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ সাজেশন চাচ্ছ, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি BagishSir এবং অবশ্যই এক্সপার্ট টিচারদের তৈরি যে সাজেশন সেটা কিন্তু অবশ্যই তোমাদের কমন আসবে। আর জানো নিশ্চয়ই এবছর ইলেভেনে যে পরীক্ষা সেটা স্কুল প্রশ্ন করছে, স্কুল খাতা দেখবে, তা সত্ত্বেও বোর্ডের নির্দেশ মেনেই তারা করবেন, আশা করি কমন থাকবেই। বাংলায় আমাদের পুরো প্রশ্ন কমন ছিল 11 এবং 12। আজকে একাদশ শ্রেণী তোমাদের আগামীকাল যে পরীক্ষা আছে সেই সাজেশনটি চুপচাপ দেখে নাও। আর একটা কথা বলবো, যারা আমার পরিবারের সদস্য আছো মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো তোমরা BagishSir চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো সকল বন্ধু বান্ধবীদের মধ্যে। চলো তোমাদের সাজেশনটি বলে দিই। তোমরা জানো যে তোমাদের 40 নম্বর পরীক্ষা হবে, 2 ঘন্টার পরীক্ষা, বাংলা দিয়ে ফেলেছো। এখানে তোমাদের যে টোটাল বই তার থেকে 25 নম্বর তোমাদের কিন্তু আসবে। আর গ্রামার থাকবে 5 নাম্বার, রাইটিং থাকবে 10 নাম্বার। তাহলে 25 আর 5 30, 10, 40। তাহলে ভালো করে বুঝে নাও, টেক্সট বই থেকে থাকছে কত 25, গ্রামার থেকে থাকছে কত 5, আর রাইটিং থেকে থাকছে কত 10। তো যাই হোক, তোমাদের এখানে অবশ্যই তোমাদের কাছে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে বলে দিচ্ছি। তোমাদের টেক্সট বই বা পাঠ্যপুস্তকটা তোমাদের 4টা গল্প আছে। এই 4টা গল্পের মধ্যে তোমাদের করতে হবে কটা? দুটো। বলো তো কবিতা তোমাদের কটা আছে? তাও বলে দিচ্ছি, কবিতা তোমাদের দুটি আছে। তো দুটির মধ্যে তোমরা একটা ভালো করে করো, তাহলেই পাস করে যাবে। আর তোমাদের র্যাপিড যে বইটা আছে, র্যাপিড রিডার, ঠিক আছে, এ দেখো এই র্যাপিড রিডার বইটা তোমাদের কিন্তু অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। এই র্যাপিড রিডার থেকে তোমাদের 3টে গল্প আছে, 3টে স্টোরি আছে। তোমরা যদি দুটো স্টোরি পড়ে নাও, ব্যাস কমন পেয়ে গেছো। চলো আজকে তোমাদের প্রথমেই প্রোজ বা গল্পতে কী কী প্রশ্ন আসবে আমরা জেনে নিই, ঠিক আছে। দেখো প্রথমেই তোমরা করবে briefly narrate in your own word the conversation between Jimmy and warden inside the jail. Did Jimmy follow the advice of the warden? এই যে জিমির সঙ্গে ওয়ার্ডেনের জেলের ভেতরে কথোপকথন হয়েছিল, সেটা তোমরা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, এটা কিন্তু ভালো করে করে নিও। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে দেখো, justify the title of story, এটা কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ জিমি ভ্যালেন্টাইন্স থেকে, অর্থাৎ তোমাদের ভিভিআই এটা করতে পারো, ভালো করে করে নিতে পারো। তারপর দেখো যে প্রশ্ন তোমাদের গুরুত্বপূর্ণ সেটা তৃতীয় প্রশ্ন তোমাদের কাছে আছে যে describe the situation when Jimmy Valentine first meet Annabel যে অ্যাডামস, জিমি ভ্যালেন্টাইন যখন প্রথম অ্যানাবেল অ্যাডামসকে দেখলেন তখন সেই পরিস্থিতি, এটা কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমরা করতে পারো। তারপরে তোমাদের ক্ষেত্রে যে প্রশ্ন গুরুত্বপূর্ণ সেটা ব্রিফলি ন্যারেট your own, এটা তো করছোই। তাছাড়া describe the incident that took place, ঠিক আছে, এলমোর ব্যাংক, এটা দেখে রাখতে পারো। হু ওয়াজ বেন প্রাইস, ঠিক আছে, এবং why did they ignore to recognize Jimmy at the end of story, R Jimmy Valentine's and Phoenix, এটা তোমরা দেখে রাখতে পারো। তো এই হলো তোমাদের জিমি ভ্যালেন্টাইন্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে 2 নম্বরে তোমাদের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রাখো যে what was the number of Valentines in the jail, how did the beings resited from the jail, অর্থাৎ ভ্যালেন্টাইনের নাম্বার কি ছিল জেলে, জেল থেকে বেরিয়ে জিমি সঙ্গে সঙ্গে কোথায় গিয়ে স্বাধীনতা উপভোগ করেছিলেন, এটা কিন্তু 2 নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা করে রাখতে পারো ভিভিআই। তারপর দেখো why was Mister Adams fitness for little girl being looked inside the booth, বাচ্চা মেয়েটি সিন্ধুকের ভেতরে আটকে পড়ায় ভয় পায় কেন, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো তোমরা একটু দেখে রাখো। তারপর what was the Annabel Adams, অর্থাৎ অ্যানাবেল অ্যাডামস কে ছিলেন, এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে রাখো তোমরা। How was Jimmy change and become another man from a burglar, অর্থাৎ জিমি একজন চোর থেকে কিভাবে একজন পরিবর্তিত মানুষের রূপান্তর হয়েছিল, এটাও তোমরা ভালো করে করে রাখবে। 2 নম্বরের ক্ষেত্রে এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের নোবেল লেকচার থেকে তোমাদের যে 6 নম্বর প্রশ্ন হলে কী করবে দেখা নাও, যে what kind experience did mother have a with a Hindu family, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে narrate the experience and the feelings of mother when the visited old age home. তারপরে narrate experience Mother Teresa had when they was a great difficulty in getting sugar, R why was যে smoother overall by the donation of physically challenged person. এইগুলো কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখে নাও। তাহলে আমরা দেখলাম, আরেকবার বলেছি তোমার কাছে যে এই যে ফার্স্ট কোশ্চেনটা বলছি আরেকবার, যে what does Mother Teresa believe that it not enough to us to say I have God but I do not love my neighbour? কেন টেরিজা বিশ্বাস করেন যে এটা বলা আমার পক্ষে যথেষ্ট নয়, আমি ঈশ্বরকে ভালোবাসি কিন্তু আমার প্রতিবেশীরা ভালোবাসে না? এই কোশ্চেনটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ, 5 নম্বরে তোমরা কিন্তু অবশ্যই করে যাবে। আর তোমাদের এখান থেকে কিছু 2 নম্বর প্রশ্ন বলেছি, 3 5 নম্বরগুলো অবশ্যই কমন পাবে, আর 2 নম্বর কিন্তু দেখে যেও, তার মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিচ্ছি। যেমন দেখো, why does Saint John say you are a liar? Saint John কেন বলেছে তুমি একজন মিথ্যেবাদী? ইম্পর্টেন্ট আছে। What does mother do with the peace of prize? Mother শান্তি পুরস্কার নিয়ে কী করেছিলেন এবং কেন করেছিলেন? ইম্পর্টেন্ট আছে। তারপর হচ্ছে তোমার দেখো, what does যে Jesus very clearly, Jesus স্পষ্টভাবে কী ঘোষণা করলেন, এটাও তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। তার 2 নম্বর প্রশ্ন কিছু গুরুত্বপূর্ণ বললাম। এবার চলে যাও পরের অংশ। আচ্ছা, ভার্স বা কবিতা থেকে যেটা আছে সেগুলো তোমরা একটু ভালো করে দেখে নিও। না, একটা বললাম যে গার্ডেন পার্টি, এখানেও discuss various theme exhibited the garden party, discuss about the caste class discrimination appear to the story, explore the symbolism of the, আচ্ছা আরেক বলছি, the what type of conflict are use the garden party and when are the used? যে গার্ডেন পার্টিতে কী ধরনের দ্বন্দ্ব হয়েছে এবং কেন সেগুলো কখন ব্যবহৃত হয়েছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে, এটা তোমরা অবশ্যই ভালো করে করো। Explore the symbolism of the যে Sheridan family garden in the history, পরিবারের বাগানটির প্রতীক গল্প অনুসারে অন্বেষণ করে, এটা তোমরা ভালো করে করবে। আর তোমাদের একটা মডিউল প্রশ্ন আছে, এটা তোমার খুব ইম্পর্টেন্ট, সেটা ডিসকাস the various যে themes exhibited in the garden party, অর্থাৎ গার্ডেন পার্টিতে যে বিভিন্ন বিষয়গুলো উপস্থাপিত হয়েছে সেটা আলোচনা করো। এটা তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো ভালো করে করে রাখবে। তো আর তোমাদের এখান থেকে 2 নম্বর প্রশ্ন তো কিছু করে রাখতেই পারো, 2 নম্বর প্রশ্ন বেশি করতে হয়, তবু দু চারটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আমি বলে দিচ্ছি। যেমন দেখো, how does the garden reflect the contemporary society? বাগান কীভাবে সমসাময়িক যে সমাজ তার প্রতিনিধিত্ব করেছে, এটা গুরুত্বপূর্ণ। What the significance of the story editing?
গল্পটির শেষাংশটির গুরুত্ব কী, এটি ইম্পর্টেন্ট আছে তোমাদের কাছে। আচ্ছা, তারপর দেখো আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে 2 নম্বর ক্ষেত্রে ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে যে what was the main conflict on the garden party, অর্থাৎ এই গার্ডেন পার্টি এর মধ্যে প্রধান দ্বন্দ্ব কী ছিল, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে। তো যাই হোক, তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দিলাম যে গার্ডেন স্টিল I rise, এখান থেকে খুব ইম্পর্টেন্ট 6 নম্বর তোমাদের যেগুলো আছে ভালো করে দেখে নাও, যে analyse the title of poem and Still I Rise, অর্থাৎ নামকরণটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা এটা ভালো করে করে রাখবে, ঠিক আছে। তাছাড়া তোমাদের how is identity presented in Still Rise, কবিদের ব্যক্তি পরিচয় খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা করে রাখবে। তারপর হচ্ছে analyse the various image of found in Still I Rise, এটা তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কবিতাটির মূল ভাব এটা কিন্তু তোমরা ভালো করে করে রাখো, এটা করে রাখলে তোমরা যে কোনো প্রশ্ন গুরুত্ব পাবে। আর এখান থেকে তোমরা যে ছোট প্রশ্ন অনেক আছে 2 নম্বরে, সেগুলো তোমাদের কাছে দু একটা বলে দিই, যদি ছোট প্রশ্ন বেশি করতে হয় তাও তোমাদের কিছু বলে দিই ইম্পর্টেন্ট। যেমন ধরুন what does Jesus proclaim very clearly, Jesus স্পষ্টভাবে কি ঘোষণা করেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে রাখো। তাহলে what did Mother do when peace prize, Mother শান্তি পুরস্কার নিয়ে কী করেছিলেন, ইম্পর্টেন্ট আছে। তাহলে how did Mother went to fighter abortion, Mother কীভাবে গর্ভপাতের বিরুদ্ধে যুদ্ধ করতে চেয়েছেন, ইম্পর্টেন্ট আছে। What does Saint John say you are liar, Saint John কেন বলেছে তুমি একজন মিথ্যেবাদী, এটা গুরুত্বপূর্ণ করে নিও। তারপরে how did Mother Teresa start her Nobel lecture at the time of receiving the Nobel Prize, Nobel শান্তি পুরস্কার গ্রহণের সময় মাদার টেরেসা কীভাবে তার বক্তৃতা শুরু করেছিল, এলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে। আচ্ছা, my last duchess থেকে কী করবে, sketch the character of Duke revolve the poem of Last Duchess, এই চরিত্রটা করবে। আর কনসিডার বা analysis My Last Duchess as the যে ড্রামাটিক মনোলগ, এই যে মনস্তাত্ত্বিক আলোচনাটা করবে। আর তাছাড়া তোমাদের কাছে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটা যে write a critical appreciation of the poem Last Duchess, অর্থাৎ কবিতাটির যে সমালোচনামূলক যে প্রশংসা সেটা তোমরা এখানে করে রাখবে। অর্থাৎ তোমাদের বলে দিলাম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। 2 নম্বর এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা একটা বলে দিই, তার মধ্যে যে what character trait the Duke character can be dissented when the refer to the যে ব্রোনোস স্ট্যাটার যে ন্যাপচোর ব্রোঞ্জ নির্মিত স্ট্যাচুর বর্ণনা করতে গিয়ে ডিউকের চরিত্রে কোন দিক প্রকাশ পেয়েছে, এটা গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে what type of lady was Duchess, এটা করবে, ইম্পর্টেন্ট আছে। তারপরে তোমাদের ইম্পর্টেন্ট তোমার হচ্ছে এখানে আমাদের I call the piece honour now, ঠিক আছে। Who said and breathy describe the price of honour, কে বলেছে এবং সংক্ষেপে বিস্ময়ের টুকরো অংশটা তোমরা করবে। এখান থেকে এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর র্যাপিড রিডার থেকে তোমরা কি কি প্রশ্ন গুরুত্বপূর্ণ করবে? The old women না, the how did the neat what sorry how did the neat heart king solve the caste of Brahman, এটা তোমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, এটা তোমরা ভালো করে করবে। তারপরে দেখো যে what is the central theme of the story Rapid Reader, the man was wise to be perfect, অর্থাৎ এই যে প্রশ্নটা the man was wise to perfect, এই রচনাটির কেন্দ্রীয় বিষয়বস্তু তোমার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, ভালো করে করবে। তাহলে what happen when the mendicant return to take one of the princess with him, ভিক্ষুক যখন রাজপুত্রের কাছে মধ্যে একজন নিতে এলেন তখন কি ঘটেছিল, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা বলে দিলাম। খুব বেছে বেছে তোমাদেরগুলো বলেছি আর একবার ভালো করে, এর মধ্যে অনেক প্রশ্নের মধ্যে how did the younger prince save the elder brother and his companion, কীভাবে কনিষ্ঠ রাজপুত্র বড় ভাই তার সঙ্গীদের উদ্ধার করেছিল, এগুলো কি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর 2 নম্বর এই প্রশ্ন গুরুত্বপূর্ণ। তারপরে চলে এসো নেক্সট বিষয়ে। প্যারাগ্রাফ তোমার গুরুত্বপূর্ণ হচ্ছে ম্যান অ্যান্ড ট্রি, এটা ভালো করবে। আনলেস অফ আর্লি রাইজিং, এটা ভালো করবে। Duties of responsibilities the student life important আছে। Science in service of man করবে। এ পিকনিক করতে পারো, দি ভ্যালু অফ টাইম করতে পারো, the man I admire most important আছে। ইউজফুল অফ আর্লি রাইজিং, ভোরে ওঠা নিয়ে একটা ইম্পর্টেন্ট আছে। তারপরে ভ্যালু অফ ডিসিপ্লিন, এগুলো ইম্পর্টেন্ট আছে। এবং স্পোর্টস অফ হিউম্যান লাইফ, এটা গুরুত্বপূর্ণ। যে তোমাদের যে রাইটিং লেটার আছে সেগুলো ভালো করবে। তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু বলে দিচ্ছি, দেখো তার মধ্যে তোর একটা ছকটা করে রাখলে তোমরা সবই করতে পারবে। যেটা ফর্মাল লেটার্স 75 ওয়ার্ডের মধ্যে হয়, তার মধ্যে ইম্পর্টেন্ট কিছু বলে দিচ্ছি। এডিটরকে নিয়ে তোমাদের কিছু প্রশ্ন থাকে, একটা ছক করবে, তাতে যে কোনো কমপ্লিমেন্ট লেটার তোমরা লিখতে পারবে, ঠিক আছে। তো এটা আমি আর বিশেষ কিছু বলছি না, তোমরা কিন্তু ছকটি করবে আর সেখানে তোমরা যে কোনো বিষয় বসে আসতে পারবে। তবে ব্যাংকিং লেটার ক্ষেত্রেও ওই একই শুধু ছকটা জানবে, ওপেনিং সার্ভিস অ্যাকাউন্ট নিয়ে হতে পারে, কিংবা ধরো রিকোয়েস্টিংয়ের চেকবুক বা সিকিং ইনসিওর এগুলো বা ট্রান্সফার অ্যাকাউন্ট তুমি পরিবর্তন করছো, এরকম প্রশ্ন হতে পারে। এবার লাস্ট তোমাদের যে ইভেন্ট রিপোর্ট, এখান থেকে তোমরা কিছু প্রশ্ন করতে পারো। হ্যাঁ, মডেল প্রশ্নগুলো, তার মধ্যে স্পোর্ট ডে ইম্পর্টেন্ট আছে, environment awareness day, sensor fair day important, আর রাইট ডে রিপোর্ট থেকে ম্যাজিক শো ইম্পর্টেন্ট আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। এগুলো রক্তদান শিবির যেটা বলছি আমরা, হ্যাঁ, ব্লাড ডোনেশন ক্যাম্প এগুলো ভালো করবে, প্রায়ই এগুলো আমাদের হচ্ছে। তো যাই হোক, বেস্ট অফ লাক। একাদশ শ্রেণীর খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমরা বললাম, তাও তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবে। এবং অবশ্যই তোমাদের ক্লাস 12-এ উঠে প্রথম থেকে তোমাদের এই চ্যানেলে এক্সপার্ট টিচারদের নোট সাজেশন গাইড পাবে। এই জন্য আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, সেখানে ক্লিক করে সদস্য হয়ে যাও। প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে তোমাদের আরও যা যা বিষয় আছে এবং আগামী উচ্চ মাধ্যমিক ভবিষ্যৎ তোমাদের এখান থেকে তৈরি করে দেবে। অনেক স্টুডেন্ট এখানে আমাদের বোর্ডে র্যাঙ্ক করে আছে, তোমরা করবে। আর নিশ্চয়ই তোমরা জানো যে বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, অনেক এক্সপার্ট টিচার আমার ছাত্র, তার তোমাদের সাফল্যের জন্য প্রস্তুত আছে। সকলে ভালো থেকো এবং ভিডিওটি শেয়ার করো। Best of luck.